আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বাণিজ্য মেলায় ভিতরে। দেখেন সে- শাড়ি এবং ইত্যাদি অনেক কিছু, সব কিছু এখানে পাওয়া যায়। আহ, ঢাকা শহর তিনশো ফিট এলাকায় বাণিজ্য মেলা আজকাল সারা বাংলাদেশ, সারা বিশ্বের এলাকা জুড়ে যারা আছেন, আমাদের লাইভ বা ভিডিও ভালো লাগে অবশ্যই আসবেন, দেখবেন। দেখেন কি সুন্দর পরিবেশ আপনাদের মাঝে। দেখেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আছি আহ, বাণিজ্য মেলায় এলাকার ভিতরে প্রবেশ করেছি। এই বিশ্বে বাংলাদেশের সবচেয়ে আমাদের তিনশো ফিট এলাকায় সারা বিশ্বের মানুষ আহ, ঘুরতে আসছে। আজকে তিনশো ফিট এলাকায় আহ, উপস্থান করছে। কি সুন্দর পরিবেশ নিরিবিলি আপনাদের মাঝে উপভোগ করার জন্য আমরা আসছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাস বাণিজ্য মেলা। দেখেন কি সুন্দর পরিবেশ মিলন আপনাদের মাঝে। দেখেন, এখানে টিকিট আছে, সবকিছু দেওয়া আছে। আহ এলাকা জুড়ে বাংলাদেশ বিখ্যাত আহ, বাণিজ্য মেলায় আমরা এই মুহূর্তে উপস্থান করছে আছি। আমি সুমন মাঝে জামালপুর জেলার ছেলে। আহ, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কি সুন্দর নিরিবিলি পরিবেশ বাংলাদেশ বিশ্বের বাইরে সব এলাকায় জুড়ে দেখা যাচ্ছে সারা বাংলাদেশ। আপনাদের মাঝে আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সারা বিশ্বের জুড়ে আছি বাণিজ্য মেলা এলাকায় তিনশো ফিট উপস্থান করছে এই মুহূর্তে।